আসসালামু আলাইকুম, Monir agro bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের টপিকস, কোন সাইজের মুরগি নিয়ে আমরা খামার শুরু করতে পারি। অনেকে চিন্তা করি ছোট মুরগি দিয়ে করব বা জিরো বাচ্চা দিয়ে করব নাকি বড় মুরগি দিয়ে করব। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন, তাহলে আমি আমার বাস্তব খামারের অভিজ্ঞতা আমি আপনাদের মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা অনেকে ছোট মুরগি থেকে খামার শুরু করি। অনেক সময় বিশ পঞ্চাশটি বা দশ বিশটি মুরগি যারা খামার শুরু করবেন তাদের জন্য ছোট মুরগির বাচ্চা দিয়ে শুরু করতে অনেক সমস্যা হয়ে যায়। এ বাচ্চাকে বোর্ডিং করা, বোর্ডিং করতে অনেক সমস্যা হয়, বাচ্চা মারা যায়, অসুখ ধরে, তারপর হচ্ছে অনেক মেডিসিনের প্রয়োজন হয়। তো সেই তুলনায় অনেকে চিন্তা করে দুই মাসের বাচ্চা দিয়ে শুরু করবে, সেখানেও লং টাইম সময় ডিমে আসার জন্য, ডিম পাড়ার জন্য অনেক চার মাস অপেক্ষা করতে হবে, আরও ছয় মাসের আগে দেশি মুরগি ডিম পারে না। সেই ক্ষেত্রে আবার নিয়মিত ওষুধ লাগবে, খাবার লাগবে, ধৈর্য সহকারে থাকতে হয়। তা সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন দিব, যেমনটা আমি আমার খামারে যে সাইজের মুরগি দিয়ে পালন শুরু করেছি ইনশাআল্লাহ আমি ভালো লাভবানও হচ্ছি। বাজার থেকে ডিম পাড়া কোয়ালিটির মুরগি কিনে নিয়ে আসছি প্রথমে। সেই মুরগির সাইজ হচ্ছে নয়শো গ্রাম, সাড়ে আটশো গ্রাম ওজন, বডি ওজন। মুরগির আনুমানিক বয়স পাঁচ মাস বা ছয় মাস। প্রথম ডিম পারবে বা ডিম পাড়া পাড়া ভাব বা একবার ডিম দিয়েছে, এই জাতের মুরগি বাজার থেকে কিনে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে বাড়িতে নিয়ে এসে সেটাকে ট্রিটমেন্ট করতে হবে। কি কি ট্রিটমেন্ট করতে হবে আমি সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। আর সুবিধাগুলো আমি বলতেছি, একটা যখন বড় মুরগি কিনে নিয়ে আসবেন, সে বড় মুরগিটা পাঁচ থেকে সাত দিন অথবা দশ দিন, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে ডিম পাড়া শুরু করবে। এখন আমরা যখন ছোট মুরগি বাজার থেকে ক্রয় করি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ছোট মুরগি কিনতে গেলে দুইশো টাকা দাম কম পড়বে, বড় মুরগি কিনতে গেলে দুইশো টাকা দাম বেশি পড়বে। পনেরো বিশ দিন পরে যখন মুরগি ডিম পাড়া শুরু করবে, একটা মুরগি যদি গড়ে কম হলেও দশটা ডিম পারে, দশটা ডিমের দাম বাজারজাত যদি আমরা বিশ টাকা করে বিক্রি করি, তা দশটা ডিমের দাম দুইশো টাকা। সেখানে তো আমাদের দুইশো টাকা মুরগির দাম সেভ হয়ে গেল। দ্রুত ডিম পাচ্ছি মুরগিটা, তারপরে হচ্ছে মুরগিকে বডি ওজনটা মুরগির ভালো পাচ্ছি। তারপর খামার শুরু করলে আমার সাত আট দিন দশ দিনের মধ্যেই ডিম পাড়া শুরু করবে। পরবর্তীতে আমি ডিম বিক্রি করে মুরগির খাবার সংগ্রহ করতে পারবো। সেই ক্ষেত্রে আমার ইনভেস্ট খুব বেশি প্রয়োজন হবে না, অল্প ইনভেস্টেই যথেষ্ট। আপনারা যারা এভাবে মুরগি পালন করতে চান, বিশ তিরিশটার পরিবর্তে প্রয়োজনে দশটা বড় মুরগি দিয়ে শুরু করেন খামার, ইনশাআল্লাহ ভালো লাভবান হতে পারবেন। আর ছোট মুরগি নিয়ে এসে এত ধৈর্য, সময়, ওষুধ, খাবার, এগুলোর ধৈর্য অনেকের থাকে না।
বড় মুরগি নিয়ে আসলে দশ থেকে বারো দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে যখন ডিম পাড়া শুরু করবে তখন মন মানসিকতাও পরিবর্তন হয়ে যাবে, আরও আগ্রহ বাড়বে। তাই আমি আপনাদেরকে সাজেশন দিব, ছোট বাচ্চা না কিনে ডিম পাড়া কোয়ালিটির প্রয়োজনে অল্প সংখ্যক মুরগি দিয়ে শুরু করেন, তাহলে বেশি লাভবান হবেন। আর বড় মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা সব থেকে বেশি থাকে, ছোট মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে। সেহেতু আমি আপনাদের বড় মুরগি পালন করার, বড় মুরগি দিয়ে খামার করার পরামর্শটাই আগে দিব। আমি এভাবেই করেছি, বড় মুরগি বাজার থেকে কিনে এনেছি, সেগুলোকে ট্রিটমেন্ট করেছি। ইনশাআল্লাহ আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দিব হাট থেকে, বাজার থেকে মুরগি কেনার পরে কি কি ওষুধ, কি কি নিয়মভাবে মুরগি পালন করতে হবে, তাহলে মুরগি সুস্থ থাকবে, একটা মুরগিও মারা যাবে না। আর মুরগির বিষয়ে কোনো সাজেশন থাকলে, প্রশ্ন থাকলে, মতামত থাকলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমি আছি। প্রয়োজনে আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এরকম দেশি মুরগির খামার নিয়ে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছায় যাবে। আপনারা যদি আমার চ্যানেলটি, আমার ভিডিওগুলো দেখে এতটুকু উপকৃত হন, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব।